নদীর মাঝি বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আপনারা দেখতে পাচ্ছেন এটি পটুয়াখালী জেলার আলিপুর মহিপুর যে মৎস্য অবতরণ কেন্দ্র। এই কেন্দ্রে আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রগামী যে সমস্ত ট্রলার রয়েছে মৎস্য আহরণ করে, সেগুলি শত শত ভিড়ে আছে, এগুলি মৎস্য আহরণ করে ফিরেছে। এইখানে যে সমস্ত জেলেরা কাজ করছেন, এই যে মৎস্য সৈনিক, মৎস্য আহরণকারী সৈনিক, তাদের জীবন জীবিকা এবং এই যে আমাদের ভোক্তা সাধারণ যে অসন্তুষ্ট রয়েছে ইলিশের দাম নিয়ে, সেই দামই বা কেন এত উচ্চ মূল্য, এই সার্বিক বিষয়গুলি নিয়ে আমরা প্রতিবেদন উপস্থাপন করবো আপনাদের জন্য। চলুন দেখা যাক।
সমুদ্রে ৫৮ দিনের ইলিশ ধরার নিষেধাজ্ঞা শেষে গত ১১ই জুন থেকে সাগরে ইলিশ ধরার অনুমতি পেয়েছেন জেলেরা। প্রথম দিকে ইলিশের খরা চললেও আবহাওয়া অনুকূলে আসায় প্রচুর ইলিশ ধরা পড়ছে জালে। তবে মাঝে মধ্যে বৈরী আবহাওয়ার কারণে সামান্য কিছু মাছ নিয়ে ফিরে আসতে হচ্ছে জেলেদের।
প্রিয় দর্শক, আমরা রয়েছি পটুয়াখালী জেলার আলিপুর মহিপুর মাছঘাট, এই ঘাটে রয়েছে। এখানে ইলিশ অবতরণ কেন্দ্র। এই কেন্দ্রে অসংখ্য ট্রলার আমরা দেখতে পাচ্ছি। ইলিশের ভরা মৌসুম চলছে। ইলিশ সহ বিভিন্ন ধরনের সাগরের মাছ এখানে আমদানি হচ্ছে এবং বাজারে বেচাকেনা হচ্ছে। এরকম একজন মাঝির সাথে আমরা কথা বলবো যিনি এই কিছুক্ষণ আগে এখানে এসে পৌঁছেছেন। তো ভাই, এবার আপনি কেমন মাছ পেয়েছেন আপনারা?
এই তো এই টিভি মাছ পাইছি, আর গত 3 টিভি লোকসান আছে।
আচ্ছা, এই ট্রিপে একটু ভালো হয়েছে।
জি,
আচ্ছা, কতদিন আগে গিয়েছিলেন?
আজকে থেকে 9 দিন আগে, 9 দিন হয়েছে।
আর 9 দিনের মাথায় ফিরে আসছেন আপনারা মাছ নিয়ে।
জি জি।
আচ্ছা, আনুমানিক কেমন মাছ পেয়েছেন বলা যাবে?
এ অনুমানিক মানে আমার 12-13 লাখ টাকা।
কত টাকার বেচা কেনা হবে? 12-13 লাখ টাকা। আচ্ছা, গত ট্রিপে লস ছিল, কম ছিল।
জি জি।
একটা একটা ট্রিপে যখন আপনার নৌকা নিয়ে যান, এই যে বড় বড় এই যে এই বোটগুলি নিয়ে যান, কতজন মানুষ যান?
20-21 জন মানুষ,
20 থেকে 21 জন মানুষ। কেমন খরচ হয় 15 দিনে বা 10-12 দিনে?
প্রায় 4 লাখ টাকা খরচ হয়।
4 লাখ টাকা খরচ হয়ে যায়। আচ্ছা, মাছের প্রাচুর্যতা কেমন মনে হচ্ছে? যে এখন তো বৃষ্টি হচ্ছে, তাই না? গুড়ি গুড়ি বৃষ্টি তো ইলিশ ভালো হয়। তো এখন কেমন মনে হচ্ছে সাগরে? এই পর আবার যাবেন কবে?
সাগরে এই টিভির পরে দিয়ে যাইলে হয়তো ওইদার ভালো হইলে ইলিশ মাছ ধরা যায়, আর খারাপ হইলে অত চলে আইতো।
চলে আসতে হবে। ইলিশ ছাড়া আর কি কি মাছ পাওয়া যাচ্ছে?
ইলিশ মাছ ছাড়া এই পাঁচ কাটা, এই আপনার বাজো মাছ টাছ।
আচ্ছা, অন্য অন্য সাগরের যে মাছগুলি সেগুলি পাচ্ছেন আপনারা।
জি জি,
এই যে এখন ইলিশ যে পাচ্ছেন, এখন কি খুশি লাগছে আপনাদের?
হ্যাঁ, খুশি লাগছে।
সরজমিনে দেখা গেল পটুয়াখালী জেলার আলিপুর মহিপুর মৎস্য অবতরণ কেন্দ্রে প্রচুর ইলিশ এসেছে। ট্রলার মালিক, আড়তদার, মাঝি, জেলে ও বিভিন্ন শ্রমিকদের মধ্যে কর্মচাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
এবার আপনি কেমন মাছ পাইছেন?
মাছ তো আগে তো ইঞ্জিন ডিস্টার্ব ছিল, যাইতে পারি না, এই গেছি সারিয়াই পাইছি মাছ।
এবার একটু ভালো পাওয়া গেছে মাছ, সাগরে ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
সাগরে মাছ শিকারের জন্য সরকার অনুমোদিত সাধারণ ট্রলারগুলো 40 মিটার গভীর পর্যন্ত মাছ ধরতে পারে। এই ধরনের ট্রলারের সংখ্যা প্রায় ৮,০০০-এর মতো। কিন্তু প্রভাবশালী ট্রলার মালিকরা সাধারণ ট্রলারে বাণিজ্যিক ফিশিং ট্রলারের মতো ট্রল ডোর লাগিয়ে ছোট ফাঁসের জাল ব্যবহার করে সমুদ্রের 40 মিটার গভীরতায় মাছ শিকার করছে, যা অবৈধ। তাতে জাটকাসহ ছোট বড় সকল ধরনের মাছ নিধন হচ্ছে এবং ছোট মাছগুলো সাগরে ফেলে দিয়ে আসছে।
কাঠের যে ট্রলিং গুলো, কাঠের ট্রলিংটা যদি বন্ধ হয়ে যায়, যদি বন্ধ করে দেয় সরকার, তাহলে মনে করেন যে অনেক মাছ হইবে, বিপুল পরিমাণ মাছ পাইবে। কিছু আপনার তো মনে করেন ট্রলিং তো আর মনে করেন সবাই দেয়, কিন্তু ছোট যে বোটগুলো জেলে বাইরে, এগুলো তো বোট আছে হাজার হাজার, ওই হাজার হাজার বোট নষ্ট হয়ে যেতেছে মাত্র কয়েকটা ট্রলিং এর কারণে। এরা মাছ পাইতেছে,
যে জায়গায় ছোট জেলেরা মাছ ধরে সেই জায়গায় মনে করেন ট্রলিং ঢুকে, এরা ট্রলিং দিয়ে ছোট জেলেরা পাইতে পারে না। এরা ট্রলিং
ওদের জালের উপর দিয়ে চালাই যায়, চালাই দিয়ে জাল নষ্ট করে।
এরা মাছটা তুললে পুরো ট্যাগের উপরে ঢালে, ঢালিয়া গরম পানি মেরে পাইপ দিয়ে গরম পানি মেরে মাছগুলো সব মেরে ফেলে। মেরে এবারে এক যেটা রাখা, এটা
এই মাছগুলো যদি ওরা না মেরে ফেলতো তাহলে পরে আমাদের মাছের দাম তো কমে যেত।
অবশ্যই আরো কমবে, মাছ বেশি ধরা পড়লে তো অবশ্যই মাছের দাম কমবে।
প্রজনন মৌসুমে সাগরে ইলিশ শিকার বন্ধ রাখার যে সুফল পাওয়ার সম্ভাবনা বা প্রত্যাশা ছিল, তা বিনষ্ট হচ্ছে প্রভাবশালী কিছু ট্রলার মালিকের অপতৎপরতায়।
বড় জালিয়ারা মাছ পাইতেছে না। তবে এবছর মাছের গতি ভালো, ভালো, মোটামুটি ভালো আছে।
ভালো, আমরা যদি আবহাওয়া সব ঠিক থাকে ভালো মাছ পাওয়া যাবে।
আবহাওয়া যদি ভালো থাকে ভালো মাছ পাওয়ার আশা করা যায়।
আচ্ছা, এখন একটা কথা বলেন যে আপনি তো দীর্ঘদিন ধরে আড়ত ব্যবসা করছেন, তাই না? তো আপনার কাছে কি মনে হয় মাছের এই যে আহরণ কম হচ্ছে কেন, কোনো কারণ জানা আছে আপনার?
আসলে বাংলাদেশ সরকারের কিছু বড় জাহাজ ট্রলিং আছে, যে জাহাজ ট্রলিংয়ের একটা এইখানে সারা মহিপুর বাজারে যে মাছ ধরে, ওই ছোট মাছগুলো ওই বড় ট্রলিংগুলোই মারিয়ে ফেলায়, জাহাজ ট্রলিং যাকে বলা হয়, যেটা সরকারের 2028 সাল পর্যন্ত সম্ভবত লাইসেন্স প্রাপ্ত আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ট্রলিং জাহাজ। আচ্ছা
2028 সালের পর থেকে মনে হয় লাইসেন্স পাই কিনা জানি না, কিন্তু ওইটা হয়তো বন্ধ হইলে মাছের আহরণটা ভালো হইবে।
আচ্ছা, ওরকম কতগুলি ট্রলার আছে
ও অনেক আছে, সবই তো চিটাগং, এই দেশে না, এখানে না, সবই চিটাগং শহরে।
এখানে তো নাই। তা ওগুলি তো কত, মানে কত গভীরতায় মাছ ধরে ওরা?
ওটা তো আসলে ওদেরকে যেই গভীরতা দেওয়া ছিল সরকার, যেই গভীরতা মিটারের পরে ওরা আসলে ওইভাবে ধরে না, ওরা ওই ছোট মাছগুলো যে কুলে আসে ওই কুল থেকেই ধরে,
40 মিটারের পরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও তাতে করে হচ্ছে কি যে মাছ সবই ধরা পড়ে যায় ওদের।
সবই ধরা পড়ে যায়,
আচ্ছা, তাতে করে যে ছোট ছোট আপনাদের এখান থেকে যে বোটগুলি যায়, এই বোটগুলিতে মাছ পারে না, সব ওরা নিয়ে যায়।
এগুলাই মাছ ধরতে পারে না ওরাই না,
পাশাপাশি পার্শ্ববর্তী দেশ ভারত থেকে ঝাঁকে ঝাঁকে উচ্চ ক্ষমতা সম্পন্ন ফিশিং ট্রলার বাংলাদেশ অভ্যন্তরে অনুপ্রবেশ করে মৎস্য সম্পদ লুটে নিয়ে যাচ্ছে বলছেন ব্যবসায়ীরা।
আমাদের মাছের ইলিশের দাম বাড়ার পিছনে যে কারণ, সেগুলি প্রথম হলে মানুষের জীবনের ঝুঁকি একটা, তারপরে এই যে বৈরী পরিবেশ যখন তৈরি হয়ে যায় তখন অনেক সময় মাছ না পেয়ে ফিরে আসতে হয় বারবার, তাতে করে খরচটা তো ঠিকই হয়ে যায়।
জীবনের ঝুঁকি নিয়ে গেছে।
তো এই খরচ পোষানোর জন্য তো এই যে মাছের দামটা বেড়ে যায়, এটাই আপনি বলতে চাচ্ছেন নাকি?
আসলে যদি ভারত সরকারের বোটগুলো যদি বাংলাদেশের ভিতরে না আসতো, আমার মনে হয় বাংলাদেশি জেলেরা মাছ ধরে শান্তি করতে পারতো।
হুম, আচ্ছা,
আজকে আমাদের বাংলাদেশের ট্রলিং বন্ধ করছেন আপনি, ভারতের ট্রলিং তো মাছ ধরতেছে, এই গাছের ট্রলিং, এই যে বোট ট্রলিংগুলো যেগুলো করছে বাংলাদেশ সরকার করছে, বাংলাদেশ বন্ধ করছে, বাংলাদেশটা বন্ধ করছেন, কিন্তু ভারতের ট্রলিং তো মাছ ধরতেছে।
হুম,
আমার চোখের সামনে, আমার চোখের সামনে এখন সব মানুষই সাগরে যাইতে পারে, আপনি এইখান থেকে 20 কিলো যান, 20 কিলো পরেই আপনি ভারতের ট্রলিং পাইবেন, ভারতের ট্রলার পাইবেন।
আচ্ছা, হুম,
তাই আমাদের দেশের জেলেরা আমাদের সীমানার ভিতরেই ধরতেছে।
মানে ওটাকে আমাদের সীমানার মধ্যে আছে। আচ্ছা,
তাই এই যে জিনিসগুলো, এইগুলো যদি পরিহার না হয় বাংলাদেশের জেলেরা তো আগুতে পারবে না।
সাগরে মাছের অবস্থা কি?
মাছের অবস্থা ভালো, ভালো মাছের অবস্থা।
ভালো মাছ আছে। ইলিশের অবস্থা যদি বলি, এই মৌসুমে এখন ভালো, মোটামুটি ভালো ধরা পড়ছে।
ইলিশের অবস্থা এখন থেকে ভালো, এখন ভালো, এখন থেকেই মাছ হয়। ইলিশ মাছ সব সময় এখন থেকেই মাছ হয়।
আচ্ছা আচ্ছা, ভালো ধরাও পড়ছে।
হ্যাঁ, ভালো ধরা পড়ছে।
সাইজ কি ভালো মনে হয়?
হ্যাঁ, সাইজ ভালো আছে, ছোটো বড় সব মিলিয়ে আছে।
মিলিয়ে আছে। যে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকেও তো মাছ ধরার জন্য চলে আসে, ওরা কি ধরনের নৌকা নিয়ে আসে?
ওরা ওদের মেশিন দুটো ডাবল ইঞ্জিন, হ্যাঁ, ওরা মনে করেন একদম আমাদের এই বাংলাদেশের একদম কাছাকাছি এসে মাছ ধরে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আমাদের একদম সাগরের টোটাল সাগর মনে করেন এরা হাজার হাজার ট্রলিং ঢুকিয়া মাছ ধরে নিয়ে যায়। এদেরকে বাধা দিলে মনে করেন এরা সেই ট্রলারের উপরে আক্রমণ করে, ওরাই তো মাছ সব ধরে নিয়ে যায় বেশি। বাংলাদেশের কয়টা মাছ ধরে?
সাগরকে মৎস্যশূন্য করার যে অপতৎপরতা শুরু হয়েছে তা প্রতিরোধ করতে মৎস্য অধিদপ্তর ট্রলার মালিকদের সাথে দফায় দফায় মিটিং করে সাধারণ ট্রলার থেকে অবৈধ ট্রলবোটের সরঞ্জামাদি স্বেচ্ছায় অপসারণ ও সামুদ্রিক মৎস্য সম্পদ সুরক্ষা বিষয়ক মতবিনিময় সভার আয়োজন করে গত ৯ আগস্ট ২০২৫ তারিখে। স্থান মহিপুর বিএফডিসি মৎস্য অবতরণ কেন্দ্র, কুয়াকাটা, পটুয়াখালী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ, মহাপরিচালক মৎস্য অধিদপ্তর, বিশেষ অতিথি ডক্টর আবু নাইম মোহাম্মদ আব্দুস সবুর, যুগ্ম সচিব মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়, captain Imam Hasan Azad, general commander Bangladesh coast guard দক্ষিণ জোন, মোহাম্মদ আফজাল উদ্দিন শেখ, পরিচালক মৎস্য অধিদপ্তর বরিশাল বিভাগ, মোহাম্মদ আনোয়ার জাহিদ, পুলিশ সুপার পটুয়াখালী ও মোল্লা এমদাদুল্লাহ, প্রকল্প পরিচালক ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্প মৎস্য অধিদপ্তর এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, আড়তদার, ট্রলার মালিক ও মাঝি। ব্যবসায়ীরা উল্লেখ করেন, পানির দূষণ ও নব্য সংকট সহ নানা কারণে জাতীয় মাছ ইলিশ বাংলাদেশ থেকে চিরতরে হারিয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। মৎস্য অধিদপ্তর তথা ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের নিরলস পরিশ্রম ও তৎপরতায় ট্রলার মালিকগণ স্বেচ্ছায় অবৈধ ট্রলডোর সরঞ্জামাদি অপসারণ করায় ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ, মহাপরিচালক মৎস্য অধিদপ্তর তাদেরকে ধন্যবাদ জানিয়েছেন।
জেলেদের প্রশ্নের জবাবে captain Imam Hasan Azad, general commander, Bangladesh coast guard দক্ষিণ জোন বলেন, সমুদ্র সীমায় বিদেশি ট্রলারের অনুপ্রবেশ রোধে উন্নত প্রযুক্তির দিকে এগোচ্ছে সরকার।
আপনারা অনেকেই অবৈধ অনুপ্রবেশের কথা বলছেন, আপনাদেরকে অনুরোধ করবো আপনাদের সামুদ্রিক সক্ষমতা বাড়ান। 40 মিনিটের অধিক যদি আমাদের হাজার হাজার বোট মাছ ধরে, তাহলে অন্য দেশের কেউ এসে কিন্তু এখানে আপনার অবৈধ অনুপ্রবেশ ঘটাতে পারবে না।
নদী দূষণ একটা বিষয়ের কথা এসেছে এবং নদী ভরাট, এই কথা দুইটা এসেছে যে এখানে আমাদের যুগ্ম সচিব মহোদয় আজকে উনি উল্লেখ করেছে যে মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে যদি একটা লিস্ট পাওয়া যায় কোন কোন জায়গায় নদী খনন করা যাবে, তাহলে সেটা আমরা নৌ পরিবহন মন্ত্রণালয়ে পাঠিয়ে দেব।
আজকে আপনারা যে একটা মতবিনিময় সভা করলেন, আমাদের সামুদ্রিক মৎস্য আহরণের সাথে যে জেলে সম্প্রদায় সম্পৃক্ত, ব্যবসায়ীরা সম্পৃক্ত, সেই সুনীল অর্থনীতিকে যারা আমাদের গতিশীল করছে সেই সৈনিকদের সাথে আপনারা আলোচনা করলেন। তো সেখানে দেখা গেল যে ট্রল ডোর নামে একটা উইং আছে, যেটা দিয়ে ইঞ্জিন চালিত, সেটা দিয়ে তারা মাছগুলি আহরণ করে এবং এটাতে ছোট মাছ সহ বিভিন্ন প্রজাতির মাছগুলি উঠে আসছে এবং তাতে ক্ষতি, সেই মাছগুলি ব্যবহারও করতে পারছে না, ফেলেও দিতে হচ্ছে, ছোট ছোট মাছ বিভিন্ন প্রজাতির। তো তাতে করে আমাদের কিন্তু মাছের উৎপাদন কমে যাচ্ছে সাগরের। তো সেইটাকে তারা আজকে স্বেচ্ছায় অপসারণ করলো। তো এই যে স্বেচ্ছায় তারা অপসারণ করলো, তাদেরকে আপনারা স্বাগত জানালেন, এটা কি একদিনে তারা করেছে নাকি এর পিছনে আপনাদের কোনো মোটিভেশন ছিল?
ট্রল রোড সাধারণত কোথায় কোথায় লাগাইতে পারবে বা তারা যে ব্যবহার করে সেটা তাদের আইনি কোনো বৈধতা আছে কিনা।
হুম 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 হুম
সাধারণত আমরা আর্টিসানাল বোট আর ইন্ডাস্ট্রিয়াল ট্রলার, দুই রকম ট্রলার, বা আরেক জায়গায় আছে যান্ত্রিক নৌযান বা যেটা মেকানাইজ বোট বলা হয়। এই ট্রল রোডটা মূলত বাণিজ্যিক জাহাজ যারা 40 মিটার গভীরতার বাইরে ফিশিং করে তাদের ক্ষেত্রে এটা অ্যালাউ, মানে বৈধ।
হুম আচ্ছা।
বাট যারা আজকে আমাদের মধ্যে সারেন্ডার বলি বা হস্তান্তর করলেন, হস্তান্তরের বিষয়টা যারা করলেন তারা সাধারণত আর্টিসানাল বুট মালিক, আর্টিসানাল বুট দিয়ে তারা মাছ ধরে, সেটা সাধারণত 40 মিটার গভীরতার ভিতরেই তাদের মাছ ধরার বৈধতা রয়েছে।
হুম আচ্ছা আচ্ছা। এর মধ্যে কিছু কিছু জেলে আবার সেখানে ট্রল ডোর লাগিয়েছে, আবার সেটা হলো অবৈধ।
লাগিয়েছে অবৈধ। এই জায়গাতে বড় চ্যালেঞ্জ যেটা মানে হলো যে এটা যখন ট্রল রুটটা ব্যবহার করে, এটা তো পানি গভীরতা কম এখানে, জালটা অনেকটা মাটি ছেঁচড়ে যায়, মাটি ঘেঁষে যায়।
আচ্ছা।
এতে করে বেন্থিক যে সমস্ত আমাদের জীব রয়েছে সেগুলো সহ আমাদের মাছের ছোট ছোট মাছ মৎস্য প্রজাতি এখানে ধরা পড়ে।
হুম হুম। আচ্ছা।
আপনি বলছেন যে আসলে আজকে যারা হস্তান্তর করলেন তারা কি কিভাবে একদিনেই করেছে কিনা? আসলে না, একদিনে না। এখানে আমাদের মৎস্য অধিদপ্তরের কর্মকর্তা যারা রয়েছেন তাদেরকে বিভিন্ন জায়গায় মত বিনিময় সভা করেছে, তাদের সাথে এর কুফল সম্পর্কে তাদেরকে বোঝানো হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
পরবর্তীতে যখন এরপরেও কিছু কিছু মেনেছে, তারা ব্যবহার বন্ধ রেখেছে এর আগে, কিন্তু অনেকেই এটা আবার ব্যবহার করা শুরু করে অব্যাহত রেখেছে।
হুম।
তো তাদের সাথে তাদেরকে বন্ধ করার জন্য আমরা মোবাইল কোর্ট আমরা অভিযান পরিচালনা করে থাকি।
আচ্ছা।
এতে করে তারা চিন্তা ভাবনা করলো যে না, একসময় বুঝতে সক্ষম হয়েছে যে না, আসলে তো এটা এই মাছগুলো তো আমাদের জন্যই, যদি আজকে এইভাবে ধরি তাহলে একসময় নিঃশেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম হুম। রাইট। হুম।
কাজে তারাও অনেকটা বুঝতে সক্ষম হলেন যে না, এটা ব্যবহার করা ঠিক না। পরবর্তীতে তারা এটাকে আবার বললো যে ঠিক আছে, আমরা এটা বন্ধ করবো।
তাদের রিয়ালাইজেশন হলো, যার পরিপ্রেক্ষিতে একটা সুযোগ হলো যে আপনাদের সাথে বসার, এবং তারা এটা থেকে অব্যাহতি নিল।
রিয়েলাইজেশন হলো যে না, এটা ঠিক না, আজকে সুযোগ সৃষ্টি হলো। হ্যাঁ,
এবং তারা যে সমস্ত ট্রলার 40 ফিটের গভীরের আরও ভিতরে চলে যাওয়ার সক্ষমতা রাখে, সেগুলি ওখানে যাওয়ার পরে তারা দেখে যে ওদের যে সক্ষমতা তাদের থেকে আরও অনেক বেশি সক্ষমতা ডবল ইঞ্জিনের পার্শ্ববর্তী দেশের যে সমস্ত বড় বড় ট্রলার, তারা দল ধরে 50-60টা একবারে তারা ঢুকে এসে বাংলাদেশ সীমানার মধ্যে চলে আসে এবং এসে যখন তারা মাছ ধরে, এদেরকে যখন তারা দেখে, এদেরকে তারা সেখান থেকে সরিয়ে দেয় এবং বাধ্য করে পরে সরে যেতে, কারণ তারা শক্তি অনেক বেশি, লোকবল তাদের বেশি, এবং তারা নির্বিঘ্নে এখান থেকে মাছটা ধরে নিয়ে যাচ্ছে।
অব্যাহতি নিল।
এর পরিপ্রেক্ষিতে আমাদের জেলেরা মাছ পাচ্ছে না, তাদের অভিযোগ। সত্য মিথ্যা আপনারা হয়তো আরও বেশি জানবেন, আমাদের কাছে যে কথাগুলো আসলো সেটাই বললাম, আপনাদের কাছেও বলেছে। এখন প্রশ্ন হলো যে যদি সত্য হয়ে থাকে, আমরা কি এমন কোনো পরিকল্পনা নিতে পারি কিনা সরকারের পক্ষ থেকে, যাতে করে ওইখানে সীমানা নির্ধারণ করা যায় সাগরে, ভারতের আর বাংলাদেশ সীমানা। 2 নম্বর হচ্ছে ওখানে আমাদের নেভাল ফোর্সের যে সমস্ত ঘাঁটিগুলি আছে, স্টেশনগুলি আছে, ওখানে কোনো মানে 10, 15, 20 কিলোমিটার দূরে দূরে যদি একটা করে জাহাজ আমরা ফিট করে রাখতে পারেন ওনারা, তাহলে হয়তো ওদের প্রোটেকশনের একটা ব্যবস্থা হয়, ওদের নিরাপত্তাটা হয়, ওদের কাছে জোর করে ওদেরকে সরিয়ে দিয়ে পার্শ্ববর্তী দেশ মাছ ধরে নিতে পারে না। এরকম কোনো আলোচনা আন্তঃ মন্ত্রণালয়ে করার কোনো সুযোগ আছে কিনা?
জি, এটা যে কথা বলছেন, আসলে সমুদ্র তো একটা বিশাল একটা জায়গা।
হুম
আপনারা জানেন যে 1,18,813 স্কোয়ার কিলোমিটার আমাদের সমুদ্র এলাকা।
হুম
সেখানে কিন্তু এত পাহারা দেওয়ার সক্ষমতা মৎস্য অধিদপ্তর নেই। মৎস্য অধিদপ্তর নেই, তার কারণ আমাদের পেট্রোলিং ভেসেল যেটা আছে, পেট্রোল ভেসেল, সেই ভেসেল মৎস্য অধিদপ্তরে নেই।
আচ্ছা। হুম আচ্ছা। আচ্ছা।
আরেকটা বিষয় হলো যে এখানে নৌবাহিনী যারা আছে, কোস্টগার্ড যারা আছে, তাদের সক্ষমতা রয়েছে, কিন্তু বিশাল এলাকাটা যেভাবে বললেন যে একটা নির্দিষ্ট পরপর নির্দিষ্ট জায়গা পরপর একটা জাহাজ ওখানে স্থাপন করে তারপরে পাহারা দেওয়া বিষয়টা না, এটা যে কথা বলেছেন সেটা আসলে এই মুহূর্তে আমি তো আমার জানা মতে বাংলাদেশ কোস্ট গার্ড বা নেভি এই সক্ষমতাটা নাই যে এতগুলো জাহাজ আমরা তার এই সমুদ্রে তারা স্থাপন করে তাদেরকে পাহারা দিবে।
বা অন্য কোনো মেকানিজম হতে পারে। আচ্ছা।
আরেকটা বিষয় বলেছেন যে একটা যে সমুদ্র রেখা তৈরি করা, জিও ফেন্সিং যেটা আমরা বলি, আমরা সাধারণত এটা ব্যবহার করে থাকি যে লঙ্গিটিউড লেটিটিউড যে আছে এটা অনুযায়ী কিন্তু আমরা নির্ধারণ করে থাকি যে এটা হলো বাংলাদেশ সীমানা, এটা হলো বাইরের সীমানা।
হুম হুম হুম
আসলে যে বিশাল ভিতরে অবস্থা এরকম কিছু তো এরকম না যে এরকম একটা কাঁটাতারে বেড়া বা এরকম এটা তো সম্ভব না।
হুম সেটা তো সম্ভব না, সেটাই।
এই জায়গাতে একটু হয়তো বা ক্রস করতে পারে, বাইরে থেকে ভিতরে বা ভিতর থেকে আমাদের থেকে বাইরে যেতে পারে।
আচ্ছা।
তো সেই জায়গাতে ভবিষ্যতে আরও সেই ইফেক্টিভ করা যায় কিনা, যা ভারত থেকে বিশেষ করে এই অনুপ্রবেশ ঠেকাতে কী করণীয় সে বিষয়ে যেটা যেমনটি বলছেন আন্তঃমন্ত্রণালয় সভা আহ্বানের মাধ্যমে একটা সিদ্ধান্ত নেওয়া যেতে পারে।
হুম।
সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ কোস্টগার্ড, নেভি এরা আরও একটা বলিষ্ঠ ভূমিকা রাখতে পারে বলে আমি বিশ্বাস করি।
চলতি বছর সাগরে কিছু ইলিশের দেখা মিললেও নব্য সংকট এবং ইলিশ সমৃদ্ধ পদ্মা, মেঘনা ও অন্যান্য নদীসমূহের তীরবর্তী শহর এবং কলকারখানা থেকে নিঃসৃত বিষাক্ত বর্জ্য সরাসরি নদীর পানিতে মিশছে। ফলে নদীর পানির গুণাগুণ ক্রমান্বয়ে মাছ সহ জলজ প্রাণীর বসবাস অনুপযোগী করে তুলছে। এভাবে চলতে থাকলে ইলিশ অদূর ভবিষ্যতে বাংলাদেশের জলসীমায় প্রজননের জন্য না এসে অন্য কোথাও নতুন ক্ষেত্র বেছে নিতে পারে।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম Sonali Din। আজ এ পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দেখেছি দূরে ওই Sonali din, দেখেছি দূরে ওই Sonali din. নদীর মাঝি বলে এসো নবী।